আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দেখাবো।
নাটক কম করো প্রিয়।
সেটা হলো যে আপনারা যখন আপনি এই আপনার ফেসবুক আইডিটা আপনি একজনরে শেয়ার করবেন, শেয়ার বলতে অ্যাক্সেস করবেন, অ্যাক্সেসের কিভাবে অ্যাক্সেস করতে হয় আমি সেই বিষয়টাই আপনাদেরকে আজকে আমি দেখাবো, ঠিক আছে? তো আপনারা সর্বপ্রথমে এখান থেকে চলে যাবেন উপরে থ্রি এই প্রোফাইল অপশনটাতে আপনারা চলে যাবেন। প্রোফাইল অপশনে চলে যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখবেন যে প্রফেশনাল যে একটা ড্যাশবোর্ড আসে, প্রফেশনাল যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে দেখবেন একটু স্ক্রল করে আপনারা একটু নিচে চলে যাবেন। একটু নিচে গেলে এখানে একটা জিনিস দেখতে পারবেন, পেজ অ্যাক্সেস। হ্যাঁ, এই পেজ অ্যাক্সেস থেকে যে আপনারা আমি যে আমার আইডি থেকে আমি অন্য একজনের পেজ অ্যাক্সেস দিব, অ্যাক্সেস দিলে এখানে দেখেন যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এই যে এখানে হলো অ্যাড, ঠিক আছে? আপনি যদি কারোরে অ্যাড করতে চান সেখানে অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু আপনি এখানে এটা যদি আপনি তারে পুরা ফুল পাওয়ার দিয়ে দিলেন ফেসবুকে, আপনার যেই পেজটা আছে এই পেজে বা আপনি বুস্ট করতে চাইতেছেন বা আপনি আপনার ফেসবুকে আপনি কোনো কাজ করবেন বা কাজ করাইতে চাইতেছেন, এরকম কোনো কিছু করাইতে চাইলে আপনি এখান থেকে আপনি তারে ফুল অ্যাক্সেস দিতে পারেন। কিন্তু আপনি যদি কন কি যে আমি ফুল অ্যাক্সেস দিব না, আপনি ফুল অ্যাক্সেস না দিলে আপনি নিচের অপশনটায় দিতে পারেন তারে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনিও দেখতে পারবেন, সেও আপনিও আইডিতে আপনিও কিন্তু এটা যদি অ্যাক্সেসটা যদি আপনি ফুল অ্যাক্সেসটা যদি দেন তাহলে কিন্তু আপনিও কাজ করতে পারবেন, সেও কাজ করতে পারবে। এটাও যদি দেন, এটার অপশনটা হলো আপনি এখান থেকে বুস্ট করলে, যদি আপনি বুস্ট করতে পারেন না, দেখা যাচ্ছে আপনি যেই দেশে থাকেন এই দেশ থেকে বুস্ট করতে গেলে অনেক টাকা খরচ হয়, তার জন্য আপনি এখান থেকে খরচ না করে চিন্তা করছেন যে আমি বাংলাদেশ থেকে খরচ করব কাউরে দিয়া, তো বাংলাদেশে আপনি অ্যাক্সেস একজনরে অ্যাড করাই দিলেন, সে আপনার আইডিটাকে বুস্ট করালো। তাহলে দেখেন এখানে আমি যদি এই যে অ্যাড করব, প্রথমটা আমি এখানে চাপ দিলাম, দেখেন আমি এখানে চাপ দেওয়ার পরে আমার কোথায় নিয়ে গেল, এই যে দেখেন এখানে নিয়ে আসছে, ঠিক আছে? এখানে কি আছে দেখেন, আমি যদি এখানে কাউরে দিই নেক্সট, নেক্সট অপশনে আমার চাপ দিতে হবে, যে নেক্সট আছে, নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এখানে আমি কারে দিব সেই আইডিটা আমার এখানে সার্চ করতে হবে। হ্যাঁ, তা আমি এখানে একটা আইডি সার্চ করব। হ্যাঁ, এটা হলো আমি একজনের একটু আপনাদের দেখানোর জন্য আমি করতেছি। আমি এখানে দেখেন তানজিদ ইসলাম নামে আমি পাইতাছি না ওনারে, ঠিক আছে। যাই হোক, ওনারে আমি পাইতাছি না, তো আমি অন্য একজন দেখি ট্রাই করে। এই যে দেখেন আমি এখানে আমি সাপোজ আমি এই যে দেখেন এই যে আমার এই একটা আইডি আছে, আমি যে হোসেন শৌকত, আমি এখানে অ্যাড করলে এখানে দেখেন আমি কোন ধরনের অ্যাড তারে আমি করতে পারবো, সেটা আমি আপনাদের একটু দেখাই দেওয়ার জন্য এই বিষয়টা। এখানে যে নোটিফিকেশনটা আছে যে allow this person to also have full control, এখান থেকে কিন্তু সে ফুল কন্ট্রোল করতে পারবে যদি আপনি এখান থেকে এই টিক মার্কাটা এখানে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার পেজটা সে কিন্তু ফুল পাওয়ার ইসে দেখতে পারবে। আর এটা দ্বিতীয় অপশনটা দেখেন, দ্বিতীয় অপশনটা এখানে কি বলছে আমরা সেটা একটু দেখে আসি। দেখেন এই যে এটারে যদি আমরা চাপ দিই, এখানে চাপ দিলে নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পরে আবার দেখেন আমি আবারও চলে আসলাম সেখানে, এখানে আসলাম। এখানে আসার পর এই যে দেখেন আপনাদের আমি প্রথমে বলছি, এখানে এই যে ইলিস্টেড অ্যাডস কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্ট অ্যাক্টিভ, তারপরে মেসেজ আর কল। আপনি দেখা যাচ্ছে অনেক ব্যস্ত থাকেন, কল ধরতে পারেন না, আপনি কাউরে দিয়ে দিলেন যে তুমি কথা বলে দেবে, আমার কথাগুলো তুমি বলে দেওয়া, বুঝতে পারছেন? এখন যদি আপনি এখান থেকে বুস্ট করতে চান কাউকে দিয়ে, তাহলে আপনি এখানে এই অপশনটাতে টিক করে দিবেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু আপনার এই আইডি এই বুস্ট ইটা তার কাছে চলে যাবে, ঠিক আছে। এখানে চলে গেলে কিন্তু সে এটার ফুল মালিক হয়ে গেল, সে এটা কন্টিনিউ ভাবে চালাইতে পারবে, ঠিক আছে। আর যারা আমার পেজটা দেখেন নাই, ঘুরে ঘুরে আমার পেজটা দেখবেন, আসবেন, ঠিক আছে, দেখে যাবেন এখানে আইসা, ঠিক আছে। তো ভালো থাকেন সবাই। এই ছিল আজকে একটা ভিডিও আপনাদের।
আপনার যেই ফেসবুক আইডিতে লগ ইন করেন সেই লগ ইনের পাসওয়ার্ডটা কিন্তু লাস্টে দিয়ে দিলে তার কাছে সেই অপশনটা পাওয়ারটা চলে যাবে। এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। লাস্টে কিন্তু আপনি যার নামটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে আপনাকে লাস্টে তার ওই আইডি থেকে আপনার আইডি থেকে আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিলে তার কাছে পাওয়ারটা চলে যাবে।